বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ডিমের টেবিল কিন্তু, তো অবশ্যই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো ফুল ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো কেমন করে আমি রেসিপিটা করতেছি চলো দেখে নিই। তো আমি কিন্তু দেখো 5টা আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করা। সিদ্ধ করার পর এখন আমি মেশড করে নিব। মেশড করে নেওয়ার পর যেন দলা দলা ভাবটা না থাকে আলুতে, তো খুব সুন্দর করে কিন্তু আমি মেশড করে নিলাম। দেখো এবার, আর এখানে আমাদের কড়াই বসিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি জিরে 1 চামচ, ধনে আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে তারপর নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এইদিকে আমাদের লাগবে ডিম। তো এখানে আমি ডিম নিয়েছি। ডিম নেওয়ার পর এবার এই যে আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য কিছুটা এখন দিয়ে দিব আমি মানে লবণ। তো অল্প একটু করে যে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর কিন্তু টেস্টটা অনেকটা বাড়ে যাবে, সেই জন্য। তো এবার কিন্তু দেখো আমাদের দেওয়া হয়ে গেছে। এখানে আমি যে আলুটা মেশড করে রেখেছিলাম সেই আলুটার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ। তো দেওয়ার পর কিন্তু এই যে হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিন্তু এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ধনে কুচি দিয়েছি, ধনে পাতা কুচি। দেওয়ার পর কিন্তু হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি এখন মেখে নিব। মেখে নেওয়ার পর কিন্তু কিছুক্ষণ কিন্তু রেস্টে রেখে দিব আমি। রেস্টে রাখার পর কিন্তু ফিরে আসি। এই যে দেখো দুটা ডিম ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 2-2.5 চামচের মতন কর্নফ্লাওয়ার। আর এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু সামান্য লবণ দিলাম। দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে ফাটিয়ে নিব এখন চামচ দিয়ে। তো দেখো এদিকে হয়ে গেছে। এবারে আমি কড়াইতে কিন্তু আবারও তেল দিয়ে একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পর কিন্তু আদা কুচি আর রসুন কুচি দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণে পেঁয়াজটা নরম নরম হয়ে যাবে। তো দেখো এবার আমাদের পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম নরম হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে করে খুব সুন্দর করে একটু লাল লাল করে নিলাম। এবার আমি আলুর যে পুরটা করে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিব। তো আস্তে আস্তে করে, তো এবার দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর কিন্তু এই যে দেখো একটা খুব সুন্দর একটা কালার আসবে। তো চলো এভাবে কিন্তু যেন কড়াইতে লেগে না যায় ওভাবে শুধু নাড়াচাড়া করতে থাকা লাগবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করতে করতে তারপর কিন্তু একটা কালার আসবে। তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর করে একবারই হয়ে গেছে কিন্তু। তো আমাদের এখনও হয়নি, কিন্তু আরও কিছুক্ষণ লাগবে। তো চলো দেখতে থাকো।
অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবা। কিন্তু আমি বেড কানস দিয়ে দিলাম যেন কড়াই থেকে খুব সুন্দর করে যেন ছাড়ে আসবে, তো ওই জন্য কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিন্তু আবারও সেমভাবে নাড়াচাড়া করতেছি যেন কড়াইতে লেগে না যায়। তো দেখো খুব সুন্দর করে এখন আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি হাতেতে তেল দিয়ে দিব যেন লেগে যাবে না, সে হিসাবে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর কিন্তু এই যে চামচের সাহায্যে এবার আমি অল্প করে যে পুরটা করেছিলাম সেটা দিলাম। আর এবার কিন্তু চেপে চেপে হাতের সাহায্যে খুব সুন্দর করে একটা দেখো শেপ দিলাম। দেওয়ার পর কিন্তু এবার আমি কিন্তু ডিমটা যে অর্ধেক ডিম করে রেখেছিলাম সেই অর্ধেক ডিমটা কিন্তু হাতের মধ্যে দিব। দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখো কতটা সুন্দর করে এভাবে করে একটা ভাঁজ দিয়ে একটা শেপ করে নিব। শেপ করে নেওয়ার পর কিন্তু উপরে যেইটুকু বাকি থাকবে সেটুকু আবারও দেখো অল্প একটা পুর নিব, নিয়ে এবার ঢাকা দিয়ে দিব ভালোভাবে। তো এবার দেখো কতটা সুন্দর করে একবারই হয়ে যাচ্ছে। তো এবার এভাবে করে কিন্তু রেডি করে নিব সব কটা এক শেপ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর কিন্তু দেখো এবার কিন্তু আমাদের লাগবে যে ডিমের ইয়েটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে একবার, আর এখানে ব্রেড ক্রাম্বসটা দিয়ে এবার কিন্তু পুরটাকে খুব সুন্দর করে একবারই এভাবে দেখো তোমাদেরকে দেখাই দিচ্ছি আমি। তো এভাবে করে সব কটা করে নিব। সব কটা করে নেওয়ার পর কিন্তু এদিকে আমাদের তেলটা গরম করতেও বসিয়ে দিয়েছি। আর বেশি তেলটা একবারই হাই ফ্লেমে দিতে হবে না, লো ফ্লেমে থাকবে। দিয়ে দেওয়ার পর কিন্তু এক এক করে আমি কিন্তু সব কটা তেলেতে ছেড়ে দিব। দেখো তো কতটা সুন্দর করে শুধু ভাজার পর দেখো দেখতে কি সুন্দর আর এতটা লোভনীয়, এতটা সুন্দর হয় খেতে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। একবার করে দেখো, সবার মন তোমরা অবশ্যই কিন্তু জয় করে নিবা। তো দেখো এবার কিন্তু সবকটা আমি লাল লাল করে ভেজে নিব। তো দেখো কতটা সুন্দর হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। টাটা।